আজকে ভোরের বেলা যত দরকারি কাজ ছিল সব মিটিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি নিউ টাউনের দিকে। ফিউল করিয়ে নিলাম, কেননা অনেক দূর দূরান্ত ঘুরবো। তো এখন আছি বেলেঘাটা বাজারে, এখানে একটু স্বাভাবিক ভিড় হবে, ভিড় কাটিয়ে নিয়েছি অলরেডি, এখন ব্রিজের ওপরে আছি। তো সিধা যাব এখন বিশ্ব বাংলা গেট, ওখান থেকে যাব পার্ক সার্কাস। চলো ভিডিওটা এনজয় করতে থাকো। টাইম ওয়েস্ট না করে সিধা নিউ টাউনে ঢুকে পড়লাম, আর সামনেই তো বিশ্ব বাংলা গেট। চলো কীরকম ভিউ দেখাচ্ছে তোমাদেরকে আজকে দেখাবো। এনি টাইম ভালোই দেখায়। তো আজকের ভিউটা আমি আমার গোপ্রো দিয়ে রেকর্ড করেছি। এই যে বিশ্ব বাংলা গেট, আমি এখান থেকে ডান সাইডের দিকে যাব, কারণ আমি পার্ক সার্কাস যাব মা ফ্লাইওভার হয়ে। চলো, ওয়াও ক্যা খুবসুরত নাজারা হ্যায়। আবার একজনকে পুলিশ আটকে দিয়েছে, বেচারার চালান কাট গয়া। আমি যখন যাচ্ছিলাম পার্ক সার্কাস তখন ক্যামেরাটা অফ ছিল। এখন ফিরে আসার সময় মা ফ্লাইওভার আছি, আর এখানে দেখো আইটিসি রয়্যাল বেঙ্গল বাঁ সাইডে, কি সুন্দর ভিউ ইয়ার। নিচটা দেখো, জানি না দেখতে পাবে কি না, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। সব বড় বড় গাড়ি সামনে গেটে দাঁড়িয়ে আছে। নর্মাল পাবলিকরা চাইলে বছরে এক দুবার তো এখানে আসতেই পারবে, কেননা সবথেকে কম খরচ I think ten thousand আমি যতটা শুনেছি। আর যারা ভিআইপি তারা তো রেগুলার যাতায়াত সেই সব জায়গায়। বাড়ি ফেরার সময় পড়ে গেলাম ভীষণ একটা প্রবলেমে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি এক ঘন্টার উপরে এই জায়গাটায় বসে আছি খড়িবাড়ি পার করে, বৃষ্টি থামার নাম নেই, অলরেডি এগারোটা বেজে গেছে। তো আমি এখন কি করব জানি না। যাই হোক, আমাকে মনে হচ্ছে ভিজে ভিজে বাড়ি ফিরতে হবে। এই যে আমার বাইক রাখা আছে, আর আমি বাইকের ওপরে বসে আছি অনেকক্ষণ ধরে। এবার তো বাড়ি যেতেই হবে, তো I think আমাকে রেডি হয়ে নেওয়া দরকার। আমি ভিজে ভিজেই বাড়ি চলে গেলাম। ভিডিও বানানোর জন্য অনেক অনেক বিপদে পড়তে হবে জানি, কিন্তু সাপোর্ট পেলে সবই করা সম্ভব। তো একটা লাইক করো, যারা নতুন আছো অবশ্যই ফলো করে নিও। Thank you.